আজকে বিশ্ব জাতির জন্য কষ্টদায়ক বিষয় হচ্ছে যে কি হতে কি হয়ে গেল, মানে ভালোবাসার কথা শুনিয়ে পিছন দিক থেকে আঘাত করা। দর্শক শ্রোতা, আজকে পিলিদের সাথে যেটা ঘটেছে সেটা সবচেয়ে ন্যাক্কারজনক এবং নিন্দনীয় কাজ ঘটেছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে পরামর্শ করে সেহরি খাওয়া অবস্থা এ ধরনের আক্রমণ, যেটা আসলে সবচেয়ে কষ্টদায়ক। ইসলি যেভাবে পিলির সাথে দুই নম্বরে করেছে এবং চুক্তি ভঙ্গ করেছে, সেটা খুবই নিন্দনীয়। যেখানে আমরা এতদিন দেখেছি যে পিলিরা বন্দীদেরকে ফেরত দিচ্ছে এবং ইসলিরাও ফিলিদের বন্দীদেরকে ফেরত দিচ্ছে, এবং সেখানে আমরা একটা বৈষম্য পেয়েছি যেখানে যে আপনার পিলির থেকে যেসব বন্দিরা ছাড়া পাচ্ছে তারা খুব হাস্যোজ্জ্বলভাবে ফিরে যাচ্ছে ইসলির কাছে, আর ইসলিদের কাছে যেসব বন্দিরা ফেরত আসতেছে তাদেরকে দেখলে বোঝা যায় কি অমানবিক নির্যাতন তাদের উপর হয়েছে। এখন পর্যন্ত আমি যতটুকু নিউজে দেখেছি প্রায় 450-রও অধিক বীররা শহীদ হয়েছেন। এ ধরনের আক্রমণ করার আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছিলেন নেহু। কথা বলার পরপরই যেখানে আমি আপনি উঠে সেহরি খাচ্ছি, রোজা রাখবো, তারাও ঠিক একইভাবে সে বীরেরা সেহরির সময় উঠে খাওয়া দাওয়া করতেছে। পুরো খাওয়া দাওয়া এখনো শেষ করেনি, এমন সময় আকাশে 20-30টি বিমান এসে সে আগে ধ্বংসস্তূপের উপর যে সব মানুষরা আবার পুনরায় তাদের সে ভাঙা বাড়িতে গিয়ে উঠেছে সেটার উপর আবার হামলা চালায়। চারদিক থেকে কান্নাকাটির রোল, শিশু বলেন, নারী বলেন, বৃদ্ধ বলেন, সবাই একাকার হয়ে গেছে। পুরো জায়গাটাকে আবার ধ্বংসস্তূপ বানিয়ে দিয়েছে। জানি না এত বড় বড় মুসলিম দেশ সৌদি, দুবাই, তুরস্ক কি করতেছে এরা? এ ধরনের দালালদের সাথে সম্পর্ক রেখে আর ওদিক থেকে আমার কলিজার ভাইদের বোনদের দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। এদের মতো নির্লজ্জ বেহায়া আর কেউ নাই পৃথিবীতে। এমনি এমনি তারা তো কাফের, জাতিগত কাফের। তো ফিলিদের সাথে আজকে যে ঘটনা ঘটেছে সেটা আসলে প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কি অপরাধ ছিল এই ছোট্ট শিশুদের? প্রায় 174 জন শিশুবীর দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, জান্নাতে চলে গিয়েছে। পুরোপুরি সেহরি শেষ করতে পারে নাই। আমরা জানি না আল্লাহ তাআলা এই ধরনের জালেমদের কবে শেষ করবেন, কি ধরনের পরীক্ষা নিচ্ছেন মুসলিমদের উপর।